নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত। দুদিন ধরে চেষ্টা করেও ছেলেদের পুজোর জামা কাপড় কিনতে যেতে পারছিলাম না। আজকেও ভেবেছিলাম যাওয়া আর হবে না। সকালবেলা যা ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, সকাল 7টা বাজার পর থেকে দেখলাম একদম রোদ ঝলমল করছে, আকাশ একদম পরিষ্কার। আজকে ঠিক করে নিলাম যে আজকে তাহলে যদি এরকম পরিষ্কারই থাকে তাহলে ছেলেদেরকে নিয়ে চলে যাব পুজোর মার্কেটিং করতে। ওদেরও বেশ মন খারাপ হয়ে গেছে যে এখনও অবধি ওদের জামা কাপড় কেনা হয়নি। যদি ওর মাসিরা জামা কাপড় দিয়ে দিয়েছে, তাও নিজেরা হাতে করে জামা কাপড় কেনার মজাটাই আলাদা। সকালবেলা জলখাবারে বানিয়ে ফেলেছি ছোলা দিয়ে কুমড়ো আলুর ছক্কা। এই ছোলা দিয়ে কুমড়ো আলুর ছক্কা খেতে আমার খুব ভালো লাগে।
রুটি, পরোটা, লুচি সঙ্গে বেশ ভালো লাগে খেতে।
বানিয়ে নিলাম দুটো রুটি আর ছেলেদের জন্য পরোটা বানিয়ে দিয়েছি। এই তরকারিটা একটু আজকে বেশি করেই করে রাখলাম যাতে রাত্রিবেলাও খেয়ে নিতে পারি। যদি মার্কেটিং করতে যাই তাহলে রাত্রিবেলা ফিরে এসে রান্নার ঝামেলা আর থাকবে না। ব্যাস আমার হয়ে গেছে, এবার খেতে বসে পড়ি। কাল যখন বাজারে গিয়েছিলাম তখন এই ব্রাহ্মী শাকটা দেখতে পেয়ে এক আঁটি কিনে নিয়ে এসেছি। ছোটোবেলায় আমার ঠাকুমা ব্রাহ্মী শাক
ঘি দিয়ে ভেজে গরম ভাতে আমাদের দলা দলা করে খাইয়ে দিত। আমিও সেভাবেই করব ভাবছি।
আর এই ব্রাহ্মী শাকটা বেছে রেখেছি। বেছে রাখার সময় দেখুন এর মধ্যে বেশ কিছু শিকড় দেখতে পাচ্ছি, তাই ভাবলাম
শিকড় সমেত গাছগুলো ড্রয়িং রুমের জানলার টবে বসিয়ে দেবো
যদি হয়। এই টবটার মধ্যে আমি একবার পুঁই পিটুলি এনেছিলাম, তার দানা ফেলেছিলাম, এই যে দুটো গাছও উঠে গেছে। জানি না এখানে বসালে হবে কি না, বসিয়ে দিই, যদি লাক ভালো থাকে তাহলে এখানেই হয়ে যাবে।
লাগানোর পর আমি চাল ধোয়া জল বেশ খানিকটা এর মধ্যে দিয়ে দিলাম।
আমি শুনেছি চাল ধোয়া জল নাকি গাছের সার হয়।
এই যে এখানে থানকুনি পাতা গাছের শিকড়ও লাগিয়ে রেখেছি। সকালবেলা বৃষ্টি কমে যাওয়ার পর আকাশটা একেবারেই পরিষ্কার, রোদ একবারে ঝলমল করছে।
তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিই।
এরকম ওয়েদার যখন আছে তাহলে আজকে শপিং করতে যেতেই পারবো। আজকে দুপুরের জন্য করব ভোলা মাছের ঝাল। আর এখানে কড়াইয়ে আমি অল্প ঘি আর সর্ষের তেল দিয়ে ব্রাহ্মী শাকটা ভাজা বসিয়ে দিয়েছি। আর পাতলা মসুর ডালের সাথে আলু ডিমের ভর্তা খেতে বেশ ভালো লাগে, তাই সেটাও বানিয়ে নিয়েছি। ডিম আলু সেদ্ধ করে তার সঙ্গে পেঁয়াজ আর শুকনো লঙ্কা, একটুখানি কারি পাতা সর্ষের তেলে ভেজে মেখে নিলেই তৈরি হয়ে যায়। এখানে কালো জিরা, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। আর এখানে ব্রাহ্মী শাক ভাজা আছে, তার ডালের সাথে খাওয়ার জন্য গন্ধরাজ লেবু।
এখানে আমড়ার চাটনি, লোহার কড়াইতে করেছি জন্য রঙটাই কীরকম কালো কালো হয়ে গেছে। আর এটা হলো ভোলা মাছের ঝাল। এখানে 2 পিস ভোলা মাছ তুলে রেখেছি কালকের জন্য। আর এটা হলো আজকে দুপুরবেলা আমরা খেয়ে নেব। এবার সকালবেলা রনির পড়া, তারপরে ভায়োলিন ক্লাস, বাড়ি ফিরে রান্না করতে বেশ দেরি হয়ে যায়।
তাই আগের দিন যতটা পারি কিছুটা রান্না বেশি করে পরের দিনের জন্য রেখে দিই। চলে এসছি ওদেরকে নিয়ে মার্কেটিংয়ে। মানে এবছর প্রথম হলো যে আমি আর দুই ছেলে একা মার্কেটিং করছি।
চলো বাড়ি চলো।
প্রতি বছর ওদের বাবার সাথে থাকে, কিন্তু এবছর ওর বাবা আর ছুটি পায়নি, আসতেও পারেনি, তাই আমাদের দুজন তিনজনকেই একা একা সব মার্কেটিং সেরে ফেলতে হচ্ছে।
হলো ওটা? হয়েছে ওটা? হ্যাঁ, ভালো লাগছে। ওটা কত?
এদিকে বুবুনকে দেখো, কে বলবে যে ওর শরীরটা খারাপ ছিল।
16 আছে। ছেলেদের জন্য জামা কিনলাম আর বিতানের জন্য জামা কিনে নিয়েছি।
ওটা পছন্দ হয়েছে?
শপিং কমপ্লিট করে সোজা বাড়ি চলে এসেছি আইসক্রিম খেয়ে। শপিংয়ের সঙ্গে আমাদের পাওনাও হয়েছে, এই 3টে ক্যাসারোল আমাদের দিয়েছে।
এই যে এটা গিফট, তিনটে সেটের গিফট পেয়েছে।
একটা বাজেট ছিল, সেই বাজেটের মধ্যে জিনিস কিনলে তার সঙ্গে আর কিছু টাকা দিলে এই গিফটটা পাওয়া যাবে।
সব জামা কাপড় নিয়ে বসে গেছে।
ঘরে এসে জামা কাপড় খুলে হাত মুখ ধুয়েই বুবুন জামা কাপড় নিয়ে কী কী কেনা হয়েছে সেগুলো নিয়ে বসে পড়েছে।
দেখাও। এই ফার্স্ট টাইম ওরা নিজেরা চুজ করে সব জামা কাপড়।
মানে এতটাই খুশি হয়েছে নতুন জামা কাপড় পেয়ে যে ওদেরকে দেখেই সেটা বোঝা যাচ্ছে।
এই যা রে, ওরম ভাবে ছেড়ে না, ওটা কাঁচি দিয়ে কাটতে হয়। ওরম ভাবে কেউ ছেড়ে না। মানে খুশিতে কি করবে নিজেরাই বুঝতে পারছে না।
এই প্রথম রনি আর বুবুন নিজে পছন্দ করে জামা কিনেছে। এতদিন ধরে ওর বাবাই পছন্দ করে দিত। ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলাতেও যখন এরকম নতুন জামা পেতাম তখনও ঠিক এরকমই আনন্দ হতো। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুজোর মার্কেটিং তোমাদের কার কীরকম কতটা হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে।